ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আল্লাহকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যে নিজের সম্পদ ব্যয় করে, নিজের শরীরকে আপনার বিলীন করে কোন মানুষ যদি আল্লাহর ঘরকে জিয়ারত করে, হজ করে, স্বয়ং রাসূল ঘোষণা দেন লাইসা লাহু জাযাউন, ওই মানুষকে দুনিয়ার জীবনে কোনো প্রতিদান দেওয়া হয় না, তার প্রতিদান হলো ইল্লাল জান্নাহ। মানুষ মারা যাবে, আল্লাহ রাব্বুল আলামিন এই হজ এবং উমরার বদৌলতে থেকে তাকে জান্নাতের মেহমান হিসাবে গ্রহণ করে। এটা হলো পরকালীন জগতে কামিয়াবি। এই হাদিসের মধ্যে ইহকালীন কামিয়াবি হলো দুই উমরার মধ্যবর্তী উমরার মাধ্যমে গুনাহগুলো মাফ হয়, আর পরকালীন উপকার হলো মানুষ জান্নাতের বাসিন্দা হওয়া, জান্নাতের মেহমান হওয়ার সুযোগ হয়। দুই নম্বর হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, মানুষ আমাকে হাজী বলবে, মানুষ আমাকে পরহেজগার বলবে, মানুষ আমাকে সম্পদশালী বলবে, এমন কোনো উদ্দেশ্য তার না থাকে, তার মাওলাকে খুশি করার উদ্দেশ্যে, তার মাওলা তাকে সম্পদ দিয়েছে, তার রব তাকে উপযুক্ত সময় দিয়েছেন, সুযোগ দিয়েছেন, সম্পদ দিয়েছেন, এই রবের দায়িত্বটা আদায় করতে গিয়ে আমি আমার মালিককে রাজি আর খুশি করার উদ্দেশ্যে যদি কোনো মানুষ হজ করে, আল্লাহ রাসূল বলেন, হজ করার পর ওই মানুষটা যখন হজ শেষ করে তার বাড়ির মধ্যে ফিরে আসে, একটা সন্তান মায়ের গর্ভ থেকে যেভাবে নিষ্পাপ জন্মগ্রহণ করে, আল্লাহ রাসূল বলেন কারা ওই হাজী হজ করার পর বাড়িতে যখন ফিরে আসে, তার জীবনের সকল গুনাহগুলা আল্লাহ ক্ষমা করে দিয়ে তাকে একেবারে নিষ্পাপ হিসাবে বাড়ির মধ্যে ফিরে যাবে। এটা হলো তার দুনিয়ার উপকারিতা। একজন হাজী সাহেব যিনি হজ করেন, তার কতটুকু সম্মান, তার কতটুকু মর্যাদা, আমি কয়েকটা হাদিস আপনাদের সামনে পড়বো, সেই হাদিসগুলো শুনলে অবশ্য বুঝতে পারবেন। এই গেল দুই হাদিস। তিন নম্বর হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাজ্জু ওয়াল উমরাহ ওয়াফদুল্লাহ, যারা আল্লাহর ঘরকে জিয়ারত করার উদ্দেশ্যে হজ করে অথবা উমরা করে, হাজি অথবা উমরা করনে ওয়ালা, যে মানুষ হজ করে এবং উমরা করে, ওই হাজি এবং উমরা করনে ওয়ালা ব্যক্তি আল্লাহর বাহিনী, অর্থাৎ আল্লাহর মেহমান। এবং একজন হাজি সাহেব এবং উমরা করনে ওয়ালার কি পরিমাণ মর্যাদা, এর পরের অংশটা শুনলে আপনারা বুঝতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন দাআউহু আজাবাহু, ওই হজ করনেওয়ালা হাজী সাহেব অথবা উমরা করনেওয়ালা ব্যক্তি যদি আপনার জন্য দোয়া করে, যেহেতু আল্লাহর মেহমান, আজাবাহু, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করেন। এরপর আল্লাহ রাসূল বলেন, ওয়া ইন ইস্তাগফারুহু গাফারা লাহু, ওই মানুষ যদি আপনার জন্য ক্ষমা প্রার্থনা চায়, আল্লাহর কাছে মাফ চায়, একজন হজ করনেওয়ালা ব্যক্তি, উমরা করনেওয়ালা ব্যক্তি তার আরেকজন মুসলমান ভাইয়ের জন্য যখন দোয়া করে, যখন ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা চায়, রাসূল বলেন তার দোয়াও গ্রহণ করা হয়, তার ভাইয়ের জন্য যে ক্ষমা প্রার্থনা চেয়েছে ওই ভাইকেও ক্ষমা করে দেওয়া হয়। তাহলে একজন হাজী এবং একজন উমরা করনেওয়ালা মর্যাদা কতটুকু আমরা সবাই পেয়ে গেলাম যে ইন দাউহু আযাবাহু, যদি ওই ব্যক্তি আপনার জন্য দোয়া করে তাহলে দোয়া কবুল, ওই ব্যক্তি আপনার জন্য যদি ক্ষমা প্রার্থনা চায় তাহলে আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ঘোষিত হয়ে গেছে। কারণ আল্লাহর মেহমান যখন আপনার পক্ষ থেকে আপনার জন্য ক্ষমা চাইবে তখন তো আল্লাহ রাব্বুল আলামিন আর ক্ষমা দেওয়া ছাড়া অন্য কোনো রহমতের কোনো সুযোগ নেই। কারণ একজন মেহমান যখন তার মালিকের কাছে প্রার্থনা করছে, মালিক আমি তো তোমার ঘর জিয়ারত করেছি, তোমার ঘর তওয়াফ করেছি, তোমার মেহমান ছিলাম, ও মালিক তুমি তোমার মেহমান হিসাবে আমার দোয়াটাকে কবুল করো, তখন ওই মেহমানের দোয়াটা আল্লাহ কবুল করেন। যে যদি কোনো মানুষ কাউকে দিয়ে দোয়া করায়, কোনো হাজিকে দিয়ে, কোনো উমরা করনেওয়ালা ব্যক্তিকে দিয়ে, তাহলে তার দোয়া আল্লাহর কাছে গ্রহণযোগ্য। আরো চমৎকার একটা হাদিস শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা লাকিতাল হাজ, যদি হজ করনেওয়ালা ব্যক্তি যখন, কোনো ব্যক্তি যখন আসে আর তোমাদের সাথে সাক্ষাৎ হয়, লাকিতার অর্থ হলো মুলাকাত, সাক্ষাৎ হওয়া। ইযা লাকিতাল হাজ ফাসাল্লিম আলাইহি, তোমরা তাকে সালাম করো, ওয়া সাফিহাহু, এবং তার সাথে মুসাফাহা করো। মুসাফাহা প্রথম নির্দেশ হলো যখন কোনো হাজী সাহেবের সাথে সাক্ষাৎ হবে তখন তাকে সালাম করবে। দ্বিতীয় নির্দেশ হলো ওয়াসাফাহু, এবং তার সাথে মুসাফাহা করো। এরপর 3 নম্বর নির্দেশ দেন আল্লাহ রাসূল, ওয়ামুরহু আন ইয়াস্তাগফিরা লাকা, এবং তাকে বলো যে আমার জন্য আপনি ক্ষমা প্রার্থনা করুন, আল্লাহর কাছে আমার জীবনের গুনার জন্য আপনি দোয়া করুন, আপনি আমার জন্য ক্ষমা প্রার্থনা করুন। আন ইয়াস্তাগফিরা লাকা ক্বাবলা আন ইয়াদখুলাল জান্নাহ, রাসূল বলেন ওই হাজী সাহেব যদি তার ঘরে প্রবেশ করার আগে আগে কোনো মানুষ যদি কোনো হাজীর সাথে সাক্ষাৎ হয় আর সালাম করে, মুসাফা করে আর বলে যে হাজী সাহেব আমার জন্য আপনি দোয়া করুন, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তি ঘরে ঢোকার আগে আগে যদি সাক্ষাৎ হয়ে যায় তাহলে ওই হাজী সাহেব যে দোয়া ওই বান্দার হক করবে ওই হাজী সাহেবের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেন। এই হলো দুইটা হাদিস। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, মান খারাজা হাজ্জান আও মু'তামিরান আও গাজিয়ান, কোন মানুষ যদি হজ করার উদ্দেশ্যে বাড়ি থেকে বাহির হয়েছে অথবা উমরা করার উদ্দেশ্যে বাড়ি থেকে বাহির হয়েছে অথবা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যুদ্ধের জন্য বাহির হয়েছে, কিন্তু ওই মানুষটা বাহির হওয়ার পর সুম্মা মাতা ফি তারিকিহি, আল্লাহর ফয়সালা অনুযায়ী সে হয়তো হজ করতেও পারে নাই রাস্তার মধ্যে, অথবা উমরা করতে পারে নাই রাস্তার মধ্যে, অথবা জিহাদের ময়দানে এখন পর্যন্ত যাইতে পারে নাই, রাস্তার মধ্যে ওই মানুষটা মৃত্যুবরণ করেছে, তাহলে সে কি পরিমাণ সওয়াব পাবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাতাবাল্লাহু লাহু আজরুল গাযী ওয়াল হাজ ওয়াল মু'তামির। যে ব্যক্তি আল্লাহর ঘর জিয়ারতের উদ্দেশ্যে বাড়ি থেকে বাহির হয়েছে, উমরার উদ্দেশ্যে বাড়ি থেকে বাহির হয়েছে, অথবা জিহাদের উদ্দেশ্যে বাড়ি থেকে বাহির হয়েছে, কিন্তু ওই ব্যক্তি আল্লাহর ফয়সালা অনুযায়ী এখন হজ করতে পারে নাই, উমরা করতে পারে নাই, জিহাদের ময়দানে অংশগ্রহণ করতে পারে নাই, এর আগেই ওই মানুষটা মৃত্যুবরণ করেছে, মারা গেছে। রাসূল বলেন, কাতাবাল্লাহু লাহু আজরুল গাযী ওয়াল হাজ ওয়াল মু'তামির, ওই ব্যক্তি হজ করার পর যেই পরিমাণ সওয়াবের অধিকারী হবে, ওই উমরা করনেওয়ালা ব্যক্তি উমরা করলে যে পরিমাণ সওয়াবের অধিকারী হয়, একজন মুজাহিদ দ্বীনের জন্য নিজের জান এবং মাল সবকিছু বিলীন করার পর যে পরিমাণ সওয়াবের অধিকারী হয়, যদিও ওই আমলগুলো সে করতে পারে নাই, কিন্তু রাস্তার মধ্যে সে মারা গেছে। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই রাস্তার মধ্যে মৃত ব্যক্তির জন্য হজ করনেওয়ালা হলে পরিপূর্ণ হজের সওয়াব তার নামা আমলের মধ্যে লিপিবদ্ধ করে দেন, উমরা করনেওয়ালা হলে পরিপূর্ণ উমরার সওয়াব তার নামা আমলের মধ্যে দিয়ে দেন। একজন মুজাহিদ হলে জিহাদ করে শাহাদত বরণ করলে একজন শহীদের যে পরিমাণ মর্যাদা হয়, একজন শহীদের যে পরিমাণ।